না পারে, ইষ্টদেবের প্রতি যেন নিবদ্ধ থাকে। রথের বিচরণ ক্ষেত্র হচ্ছে জগতের বিষয় ভোগী। এই দেহ রথটাকে নিয়ে তুমি মূল জায়গা থেকে এসেছিলে। কোথায় ছিলাম আমরা? ভগবানের কাছে। কামনা বাসনার কর্মে বিস্মৃতি হওয়ার কারণে এই ভবের মাঠে আমরা নেমে এসেছি, ভবের বিচরণ ক্ষেত্রে এসেছি। এই রথটাকে নিয়ে আবার রওনা দিতে হবে যেখানে এসেছো সেখানে যাওয়ার জন্য। ভালো করে বুঝো, জগন্নাথ তাই উল্টো রথে উঠেন আর জগৎকে জানান, হে জগৎজি, এই সংসার নামক মাসির বাড়িতে এসে আনন্দ ফুর্তিতে খাবার দাবার খেয়ে ভুলে গেলে তুমি যেখান থেকে এসেছো তোমাকে আবার সেই জায়গায় যেতে হবে। কে ভবে মায়াগ্রস্ত জীব সকল এই কয়েকদিনের সংসার নামক মাসির বাড়িতে এলে বেড়াতে আর ভুলে গেলে এই দেহরথটা নিয়ে তুমি যেখান থেকে এসেছিলে ওইখানে আবার যেতে হবে। আমি ভুলি নাই, তাই এত আদর পেয়েছি আমি ওই জায়গায়, কিন্তু আমি চিরদিন এইখানে থাকতে পারছি না। আমি যেখান থেকে এসেছিলাম ওই কর্মভূমির ক্ষেত্রে আমি আবার ফিরে যাচ্ছি। তোমরা এই উল্টো রথযাত্রা দেখে শেখো, জানো, হৃদয় মাঝে অনুভব আনয়ন করো। তোমাদেরকেও একদিন জগৎরূপ মাসির বাড়ি থেকে এই রথটাকে নিয়ে উল্টো দিকে যাত্রা করতে হবে, যেখানে তোমার মূল জায়গা, যেখানে তোমার আসল ঠিকানা, যেখান থেকে তুমি এসেছো ওই জায়গায় এই রথটাকে তুমি চালনা করো সময় থাকতে। যদি রথের চাকা বিকল হয়ে যায় পারবে না তাকে চালাতে, ফুটু যদি হয়ে যায় পারবে না। উল্টো দিকে রথ চললো, নীলাচলে গিয়ে থামলো। রথ থেকে জগন্নাথ যখন নামলেন, রথের আর কোনো মূল্য রইল না। রথটাকে তখন ভেঙে ফেলা হলো পুরীতে। ওই কাঠগুলো দিয়ে জগন্নাথের রান্না করার জন্য জ্বালানি ব্যবহার করা হলো। এই দেহ রথ থেকে সারথি যেদিন চলে যায় মা, আত্মা যেদিন বিদায় হয়, এই দেহ রথটার মূল্য থাকে না। কয়েক ঘন্টার আগুনে চিতায় পুড়ে ওই দেহ রথটা ভস্ম হয়ে যায়, ছাই হয়ে যায়। ভাবো, অনুভব করো, আর কত,
কৃষ্ণ।
আর কত প্রবাসী পড়ে থাকবে? রবীন্দ্রনাথ জানালেন, মন চলো নিজ নিকেতনে। আর কত থাকবে পরের বাড়ি? এবার নিজের বাড়িতে চলো।
কিছুদিন একবার
সময় অনেক চলে গেছে, বাড়িয়ে দাও সাউন্ড। সময় চলে গেছে রে মা, সময় চলে গেছে, অনেক সময় চলে গেছে। এই রথ অনেকটা বিকল হয়ে যাচ্ছে। এখানে যারা বসে আছি, দাঁড়িয়ে আছি, অনেক তো বয়স হলো। যাত্রা করো, যাত্রা মূল জায়গায় যাওয়ার জন্য। আর কত সংসারের আশা করবে? পুত্র বিয়ে করিয়েছ, নাতিও দেখেছো, আরো আশা থাকে, আরো থাকে। হ্যাঁ, পূর্ণিমা তো থাকবে না রে মনরে, একদিন আসবে অমাবস্যা।
পূর্ণিমা তো থাকবে না রে মনরে,
এই দেহের পূর্ণিমা যৌবন থাকবে না।
আসবে অমাবস্যা।
মনরে, পূর্ণিমা তো থাকবে না রে, আসবে অমাবস্যা।
পূর্ণিমা তো থাকবে না রে মনরে,
এই দেহের পূর্ণিমা চিরকাল থাকবে না মা, একদিন
আসবে অমাবস্যা।
একদিন অমাবস্যার ঘুটঘুটে অন্ধকার তোমার জীবনকে আঁকড়ে ধরবে। একটা অন্ধকার জগৎ তোমার জন্য সামনে অপেক্ষা করছে।
স্ত্রী, পুত্র, কন্যা তোমাকে ঘিরে থাকবে, কিন্তু ওরা কেউ সেদিন তুমি যে একাকী অন্ধকার জগতে এই রথটা নিয়ে যাত্রা করবে, ওরা কেউ সেদিন একটু প্রদীপের আলো তোমাকে দেখাতে পারবে না। কেউ সেদিন একটু প্রদীপের আলো ধরবে না তোমায় পথ দেখানোর জন্য। মা, পূর্ণিমা তো থাকবে না রে, আসবে অমাবস্যা, চিরকাল তো থাকবে না রে রঙের ভালোবাসা।
চিরকাল তো থাকবে না রে রঙের ভালোবাসা।
আজকে যে স্বামী তোমাকে এত ভালোবাসে গো, এখানেও একটা মোহ আছে, শরীরের আকর্ষণ। যদি তার চাহিদা মেটাতে না পারো তোমায় ভালোবাসবে না। মিলিয়ে দেখবে, শাস্ত্রের অভিজ্ঞতা মিথ্যে নয়। একটু তিথি নক্ষত্র মানো, দিনক্ষণ মানো, দেখবে ও তোমাকে ভালোবাসবে না। স্ত্রীর ক্ষেত্রেও তা, স্বামীর ক্ষেত্রেও তা। সংসারটা বড় বিচিত্র। ওরে অজ্ঞান মন, চিরদিন থাকবে না রঙের ভালোবাসা। কৃষ্ণ নামেতে দাও নেশা,
কৃষ্ণ নামেতে নেশা,
ও ছাড়ো রে সংসারে আশা। ও কৃষ্ণ নামেতে দাও নেশা।
সাগর সংসারের আশা, কৃষ্ণ নামেতে নেশা।
দক্ষিণ ভারতে বাসুদেব বিপ্র নামে এক ব্রাহ্মণ ছিলেন। তিনি ভাবতেন এই জীবনে স্ত্রী, পুত্র, কন্যা, পরিজন ছাড়া আমার আর কেউ আপন নয়, ওরাই আমার আপনার জন। মনিটরের সঙ্গে বক্সের সংযোগ দিয়ে দাও, বাড়িয়ে দাও, ওরাই আমার আপনার জন গো, আর কেউ নয়।
Krishna
ওরাই আমার শেষের দিনের সম্বল। অথচ সেই বাসুদেব বিপ্রের ধারণা মিথ্যে বলে প্রমাণ হলো, ভুল ভাঙলো যখন তার শরীরের মাঝে কুষ্ঠ ব্যাধি হলো। আজ থেকে 500 বছর আগে দক্ষিণ ভারতে ঘটনাটা ঘটেছে মা। কুষ্ঠ ব্যাধি যখন হলো, গলিত কুষ্ঠ পচে পচে পুষ পড়ে দুর্গন্ধ হয়, তখন কুষ্ঠ ব্যাধির এত সুচিকিৎসা ছিল না। একদিন, দুদিন, তিন দিন, সপ্তাহ, 15 দিন, কয়েক মাস স্ত্রী পুত্রগণ সেবা করলো। আশেপাশের প্রতিবেশী স্বজনাদি কেউ আর গৃহে আসে না, ওদেরকে প্রায় এক ঘড়ি করেই রাখলো। পুত্রগণ বাসুদেব বিপ্রের স্ত্রীকে অর্থাৎ তাদের মাকে ডেকে সভা করছে, বলছে মা আর কত টানবো, আর কত টানবো, আমরা সিদ্ধান্ত নিয়েছি, তুমি যদি বলো বাবাকে জঙ্গলের পারে একটা তাল পাতার কুটির করে রেখে আসবো। আত্মীয় স্বজন কেউ আমাদের বাড়ি আসে না, কত দুর্গন্ধ, মরে গেলে শান্তি পেত, মরেও না। তুমি যদি বলো আমরা জঙ্গলের পারে রেখে আসবো। পাশের ঘর থেকে বাসুদেব বিপ্র যখন কথাটা শুনলো, তার চোখ বেয়ে ঝরঝর করে জল ঝরতে শুরু করলো আর মনে মনে ভাবলো, সংসার বুঝি এতটা স্বার্থপরের জায়গা, কিনা করেছি এই সংসারের জন্য আমি, যে স্ত্রী আমাকে রেখে একদিনও বাবার বাড়ি পর্যন্ত যায়নি, আজকে সেই স্ত্রী পুত্রগণের কথায় সম্মতি জ্ঞাপন করলো, কোনো প্রতিবাদ করলো না। জঙ্গলের ধারে একটা কুটিরে আমাকে ফেলে আসতে বলল, অথচ যেদিন পুত্র আমার জীবনে প্রথম হয়েছিল, কুলে নিয়ে কত স্বপ্ন দেখেছিলাম আমি বাবা হয়েছি, নিজের জীবনের চাহিদা আমি বিসর্জন দিয়েছি পুত্রের জন্য, আর এই পুত্র আমাকে শরীরে ব্যাধি হওয়ার কারণে জঙ্গলে ফেলে দিতে চায়। হে প্রভু, এই সংসার বুঝি এত বিচিত্র হয়। মারে, সংসার কত বিচিত্র, তিনটা দিন বিছানায় পড়লে বুঝবে। আদরের বৌমা কদিন টানবে, যে পুত্রকে না খাইয়ে খাও না, রাস্তায় দাঁড়িয়ে থাকো, ওই পুত্রও সেদিন মনে মনে বলবে জঞ্জাল মরলেই বাঁচি। তাই মা সময় থাকতে ভজন করো, যেন শেষের দিনটা এই রথ অচল না হয়ে গোবিন্দের নাম নিয়ে যেতে পারো জগৎ থেকে, যেন কারো বোঝা না হোক বাবা, বিছানায় যেন না পড়তে হয়, কারো বোঝা যেন না হয়, যেন যেতে পারো হরিনামটা নিয়ে সুস্থ শরীরে, এই রথটা সচল থাকতে যেন যেতে পারো। তাই করা হলো। জঙ্গলের কিনারায় তাল পাতার একটা কুটির বানিয়ে বাসুদেব বিপ্রকে রাখা হলো। রূপার থালায় যে বাসুদেব বিপ্র আহার করতেন, দুই একদিন পুত্রগণ আহার দিয়ে এসেছিল। জলের জন্য নারকেলের থালি ব্যবহার করলো, রূপার গ্লাসটা দিয়ে জল দিলে ওই গ্লাসটা আর ব্যবহার করা যাবে না, নারকেলের থালিতে জল দিল। দুদিন তিন দিন চার দিন পর আর যথাসময়ে খাবারও দেয় না গো। শরীরে পচন ধরেছে, কীট হয়ে গেছে। একটা কীট হাতটা থেকে কষে মাটির মাঝে পড়ে গেল। চৈতন্য চরিতামৃতের লীলাটা আছে, বাড়িতে পড়বে, মধ্যলীলা সপ্তম পরিচ্ছেদ গ্রন্থে উল্লেখ আছে, মধ্যলীলা সপ্তম পরিচ্ছেদ। কীটটা যখন পড়ে গেল, বাসুদেব বিপ্র কীটটাকে হাতে নিয়ে বললেন, ওরে সবাই আমায় ছেড়ে গেল, তুইও বুঝি আমায় ছেড়ে যেতে চাস? ওরে স্ত্রী ছাড়লো, পুত্র ত্যাগ করলো, কন্যা ত্যাগ করলো, পুত্র বধূ ত্যাগ করলো, ওরে তুই আমায় ছেড়ে যাস নে, তুই আমার শরীরে এসেছিস বলে, তুই আমাকে কামড়াচ্ছিস বলে, বেদনা কষ্ট পাচ্ছি বলে নয়নের জলে আমি গোবিন্দকে ডাকতে পারছি রে। ওরে আমায় আরো কামড়া, আমায় আরো কষ্ট দে রে, আমায় আরো যন্ত্রণা দে রে, আমি যেন দুঃখ যন্ত্রণা পেয়ে হা গোবিন্দ প্রাণ গোবিন্দ। আরো কামড় দে রে, আরো কষ্ট দে, আরো যন্ত্রণা দে আমায়, তোরা আমায় ছেড়ে যাস নে, সবাই আমায় ছেড়ে গেল রে, তোরা আমায় ছেড়ে যাস নে। বাসুদেব বিপ্র দেখতে পাচ্ছে পাশ দিয়ে কয়েকজন লোক যাচ্ছে। ওগো তোমরা যাচ্ছ কোথায়? আমরা যাচ্ছি কূর্ম বিপ্রের গৃহে, এক ব্রাহ্মণ, তার নাম কূর্ম। কেন জানো না?
ওই কুর্ম বিপ্রের গৃহে এক নবীন সন্ন্যাসী এসেছেন। কেউ তাকে মহাপ্রভু বলে, কেউ তাকে গৌরাঙ্গ, গৌর সুন্দর, গৌর হরি, গোরাচাঁদ বলে ডাকে। কাঁচা সোনার মতো গায়ের বরণ, কত অন্ধ তার চরণে পড়ে চোখে আলো পেল, কত পঙ্গু চলা পতিত কাঙ্গাল মহাপাপী অপরাধী তার চরণে পেয়ে জীবনের দিশা খুঁজে পেল। আমরাও যাচ্ছি। বাসুদেব করজুড়ে বলল, তিনি কেমন? তিনি পতিত কাঙ্গালের ঠাকুর, জগৎ সংসারে যার কেউ নাই তিনি তার। বাসুদেব বলছেন, ভাই, ভাই আমার, তোমরা যাচ্ছ, আমাকেও নিয়ে চলো। এই জগতে আমার মতো কাঙ্গাল আর কেউ নেই, আমার মতো পতিত আর কেউ নেই, এই সংসারে আমার কেউ নেই ভাই, আমাকে নিয়ে চলো। জগতের লোক তাকে ভগবান বলে বুঝি। আমি মরবো ভাই, মৃত্যু আমার আর বেশি দিন বাকি নেই, কিন্তু আমি যেন একবার গৌরাঙ্গের চরণ দর্শন করে মরতে পারি। আমি যেন একবার গৌরাঙ্গের চরণ দর্শন করে মরতে পারি। আমায় নিয়ে চলো, আমায় নিয়ে চলো। ছুটলেন বাসুদেব বিপ্র কুর্ম বিপ্রের গৃহে বহু কষ্টে যাত্রা করলেন, আঙ্গিনায় গিয়ে দাঁড়ালেন। কুর্ম বিপ্র, ঘরে আছো? কে? আমি বাসুদেব। শুনেছি তোমার গৃহে নাকি গৌর হরি এসেছেন, কোথায় তাকে রেখেছ লুকিয়ে? একবার বের করে দাও, বের করে দাও। আমি বড় বড় পতিত, বড় পাপী, স্বার্থপর, যে সংসারকে আপনার ভাবলাম, পুত্র পুত্র বধূ কন্যা স্ত্রীকে আপনার ভাবলাম, ওরা আমায় জঙ্গলে ফেলে দিয়েছে, এই শরীরে বেঁধে হয়েছে বলে। শুনেছি তিনি নাকি পতিতের ভগবান, কাঙ্গালের ঠাকুর। একটিবার বের করে দাও না, কোথায় রেখেছো তাকে? আমি বেশি সময় নেব না, একবার তার দুটো চরণ ধরে আমি ভিক্ষা চাইব, যেন মরণ কালে আমি তাকে দর্শন করে যেতে পারি।
তিনি কোথায় আছেন? একবার আমায় দাও না ভাই, একবার আমায় বের করে দাও। কুর্ম বিপ্র বলছে, বাসুদেব তোমার ভাগ্য মন্দ, এই কয়েক ঘন্টা পূর্বে গৌরাঙ্গ সুন্দর আমাকে কাঁদিয়ে আমার গৃহ থেকে চলে গিয়েছে। তুমি যদি কয়েক ঘন্টা পূর্বে আসতে তার দর্শন পেতে, কিন্তু তিনি যে চলে গেছেন, তিনি যে সন্ন্যাসী, এক জায়গায় থাকেন না, দাঁড়িয়ে দাঁড়িয়ে নাম প্রচার করেন। আচার্যকে ভূমিতে লুটিয়ে পড়লো বাসুদেব বিপ্র আর বলছে, অভাগা যেদিকে যায় সাগর বুঝি শুকিয়ে যায়, আমার হলো না, বলো না কূর্ম, কোথায় গৌর সুন্দর তার চরণ রেখেছিলেন, বলো না। আমি সেই জায়গার একটু ধুলিকণা আমার অঙ্গে মাখতে চাই। বলো না তিনি কোথায় গড়াগড়ি দিয়েছিলেন? আমি একটিবার এই পাপী দেহটাকে হা গৌর হরি বলে লুটিয়ে দিতে চাই। আঙ্গিনার কিছুটা ধূলিকণা গায়ে মেখে বাসুদেব ছুটলেন। এ জীবনে গৌর দর্শন হলো না, আমার তোর কেউ নাই, মরে যাব, প্রাণ তেজিব, কিন্তু যাওয়ার আগে বদন করে একবার একটু গৌরকে স্মরণ করে যাই। মারে, তার সৌভাগ্য জীবনে অন্তত শেষের দিনে যে একবার ভগবানের নামটা নিয়ে যেতে পারে। ডাকছেন গৌর হরি,
গৌর হে, গৌর হে,
গৌর হরি, গৌর হরি কোথায়? চরণটা থেমে গেল মহাপ্রভুর। জলের পাত্র বহন করছে সেবক, যার নাম কৃষ্ণদাস। কৃষ্ণদাস, কে জানি আমার ডাকছে, কে? শুনতে পাচ্ছ না? না, ওই দেখো দেখো দেখো, কে জানি আমার ডাকছে। কি ডাকছে প্রভু? ওই দেখো, কে জানি কাঁদছে, নয়নের জল ছেড়ে আমায় ডাকছে, গৌর হরি।
ও কৃষ্ণ দাস, আমি সব সইতে পারি, কিন্তু যে ভক্ত নয়নের জলে আমায় শেষের দিনে ডাকে, আমি স্বয়ং আসি তাকে কুলে তুলে নেয়ার জন্য। ও কৃষ্ণ দাস, ওই দেখো আমি যাই, আমি যাই। গৌর হরি ছুটলেন, ছুটতে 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 বাসুদেব বিপ্রের সম্মুখে এসে দাঁড়ালেন। বাসুদেব, কে আমায় চিনতে পারছো না? আমি তোমার গৌর হরি। চারিদিক আলোয় আলোকিত হলো, সুগন্ধ প্রকাশিত হলো। আসো বাসুদেব, আমার বুকে আসো। মহাপ্রভু, আমার যে সারা শরীরে ব্যাধি, গলিত কুষ্ঠ, আমার স্ত্রী আমায় ত্যাগ করেছে, পুত্র ত্যাগ করেছে, পুত্র বধূ ত্যাগ করেছে, আমায় কন্যা ত্যাগ করেছে, জঙ্গলে ফেলে দিয়েছে। তুমি তুমি আমায় জড়িয়ে ধরবে? ওরে বাসুদেব, এই জগতে যার কেউ নাই রে, যে পতিত, যে কাঙ্গাল, সকল কিছু থাকার পরও যে নিজেকে কিছুই নাই ভাবে, সকল কিছু আমার ভাবে, নয়নের জলে একবার আমায় ডাকে, আমি স্বয়ং দুটো হাত প্রসারিত করে আমি অপেক্ষা করে থাকি, ভক্ত কখন আমায় ডাকবে,
বলি একবার তোমার
আমি তাকে কুলে তুলে নেব। আসো আসো বাসুদেব, আমার বুকে আসো। গৌর হরি বাসুদেবকে জড়িয়ে ধরলেন, প্রেমালিঙ্গন দিলেন, নয়নের জল অঞ্জলি দিল গৌরাঙ্গের চরণে। বাসুদেব বিপ্র গৌরাঙ্গের আলিঙ্গন পেয়ে সঙ্গে সঙ্গে কুষ্ঠ বেদী থেকে ভালো হয়ে গেল।
জয় জয় নিতাই সীতানাথ
আজ ভক্ত ভগবানের মিলন হলো।
দেখো মিলন মিলন হলো।
প্রেমানন্দে হরি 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 হরি।
হরি। হরি বল।
বাসুদেব গৃহে ফিরে যাবে না? না প্রভু, যে সংসার আমায় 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 ত্যাগ করলো, আমি আর চাই না, আমাকে তোমার সঙ্গে নিয়ে চলো, বাকিটা জীবন আমি ভজন করে কাটাবো। ভজন। বাসুদেব বিপ্র সেদিন থেকে গৌরাঙ্গের সঙ্গে হরিনাম করতে শুরু করলেন। এই দিনটার জন্যই ভজন। এই দিনটা যেদিন হবে সেদিনই আসা যাওয়া বারণ হবে। শুরু করেছিলাম এই জীবাত্মা পরমাত্মার সঙ্গে মিলনটাই হচ্ছে বাসর, মিলনটাই হলো রাস, মিলনটাই হলো অভিসার। দেহতার পরিচয় পরিচয় নয়, আত্মার পরিচয় প্রকৃত পরিচয়। ওই আত্মা জীবাত্মা যেদিন পরমাত্মার সঙ্গে মিলন হয়, ভক্ত যেদিন ভগবানের সঙ্গে মিলিত হয়, সেদিনই জীবন ধন্য হয়, সেদিনই জীবন আনন্দময়। পরমানন্দে সেদিন আমরা সবাই গেয়ে উঠি গৌরাঙ্গের নাম।